কখন থেকে এখানে দাঁড়াই আছি একটা সেলে রথ পাইতেছি না যেটা টিটকারি মারুন মেয়েদের পিছনে সেলেরা লাগে খালি সেলে পিছনে মেয়েরা লাগতেই পারে আমি আজকে একটা সেলে পিছনে লাগু কিন্তু কেউ খুঁজে পাইতেছি না দাঁড়াই থাকি একটু সাধু আসে ঝিমাইয়া ঝিমাইয়া আসু কাছে আস ওর সন্না ওর না একটু একটু কইয়া আমার কাছে এসো কই থাকো না কি বলছেন তোমার কি ভদ্র লোক কি কইতাছেন আমাকে বলছেন হ্যাঁ তোমার কইতাছি কি বলছেন আসেন এখানে আসেন ওখানে দাঁড়াইতে হইব না এদিকে এদিকে তো আসেন তো লাল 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 করে আসতাছ ভালোই কটার ন যাইব দেখা যাইতেছে সাদা সিদা কি হয়েছে

দিন অপেক্ষা করতে হবে তোমায় তোমার বয়সী তো সাধু মানে কি আর বলবো বুঝা একখান লোক তোমার উপরে আরো চারখানা দাদা তোমার বাবা আমার অ্যালার্ম আছে বলতে গেলে সাইখানার একখানা পাঁচখানা পুলা পান মানুষ করেও সার্সে বাপরে বাপ জায়গা ওই সব তাদের ব্যক্তিগত ব্যাপার ওই সব আমার মাথা ব্যথা নাই

আমি ইনকাম করে এর খাওয়াবো নাকি আমি বড় বাচ্চা পাইছি গেলাম এটা যদি বিয়ে করতাম আমি তো ফিকারি ভিকারি হইয়া মরতাম বেঁচে গেলাম বাবারি এইটা কি ওই চাদুর বাড়ি নাকি ঘট করে ঢুকে আটকা দিল তারপরে আমার ঠকাইলো ওরে চাদু আমার গোল খাওয়াইলে আমি যা চালাক মাল আজকে পাইনি তাতে কি আছে তোমার আমি অন্যদিন দেখে সারুম তোমার একটা ঘর সেই ঘরে আমি ঝুলুম কি ভাবছো তুমি আর একদিন বেরো না বাড়ি বাড়ির থেকে বারাও সেই দিন তোমার খবর আছে সাধু